এবং ব্যাটিংটা ভালো হয়নি, এটা একেবারে স্ট্রেট আমি বলে দিচ্ছি।
খেপেছে প্রধানমন্ত্রী, রক্ষা নেই শান্ত সাকিব মাহমুদুল্লাহদের। দল থেকে একাধিক প্লেয়ার বহিষ্কার করার সিদ্ধান্ত নিল ক্রিকেট বোর্ড বিসিবি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। একদিকে বিশ্বকাপ থেকে বিদায়, আরেকদিকে সঙ্গী হয়েছে আফগানিস্তানের বিপক্ষে হার। অথচ সমীকরণটা হতে পারত ভিন্ন কিছু। আফগানিস্তানের দেয়া 116 রানের লক্ষ্য 12.1 ওভারের মধ্যে তাড়া করতে পারলে বাংলাদেশ সেমিতে যেতে পারত, সেটা তো হলোই না। সেই সাথে আফগানিস্তানের কাছে হেরে গেল বাংলাদেশ। বৃষ্টি আইনে 8 রানে জয় পেয়েছে আফগানিস্তান। 8 রানে জয়ে সেমিফাইনাল নিশ্চিত করল আফগানরা। তাতে সুপার 8 থেকে বিদায় নিতে হলো বাংলাদেশ ও অস্ট্রেলিয়াকে। এমন ইজি জেতা ম্যাচ হারের পর ভক্তদের কাঠগড়ায় সাকিব, শান্ত, মাহমুদুল্লাহরা। লিটনকে কেউ একজন সঙ্গ দিলে ম্যাচটির বিপরীত কিছু হতে পারত। তবে গুরুত্বপূর্ণ এই ম্যাচে এসে ব্যর্থ ক্যাপ্টেন শান্ত সহ সিনিয়র খেলোয়াড় সাকিব ও মাহমুদুল্লাহ। তাই তো ভক্তদের অভিযোগে আজীবনের জন্য দল থেকে বহিষ্কার হচ্ছে শান্ত, সাকিব, মাহমুদুল্লাহরা। আর দল থেকে এমন একাধিক প্লেয়ার বহিষ্কার করতে এ কেমন সিদ্ধান্ত নিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তো দর্শক, বিসিবির এমন সিদ্ধান্তে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।